অ্যাসাইলাম রিফিউজ করে দিলে কোর্টে যে কয়টা স্টেপ, মানে আপার ট্রাইব্যুনাল বা ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল, এরকম কয়টা স্টেপে যাওয়া যায়? আর প্রথম কোয়েশ্চেন। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো যে আমি অ্যাসাইলাম স্ক্রিনিং ইন্টারভিউ এবং ফাইনাল ইন্টারভিউ দুইটা ইন্টারভিউ ফেস করলাম, তারপরে আবার একজন ব্যারিস্টার এবং একজন লয়ারের রিপোর্টে আমি কোর্টে গেলাম, ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল ফাইট করলাম, তারপরে যদি আমাকে রিফিউজ করে দেয় তাহলে সেকেন্ড টাইম আমি কোর্টে যাওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত, মানে কতটুকু যুক্তিযুক্ত? আমি যদি মানে সেভারাল টাইমস যদি আমি ফেইলার হয়ে যাই তাহলে আসলে কতটা যুক্তিযুক্ত মানে সেকেন্ড টাইম ট্রাই করা যে কোর্টে যাওয়ার বিষয়ে, এই দুইটা কোয়েশ্চেন জানার ছিল।
এটা কোয়ালিটি প্রশ্ন। তাজ ভাই একটু উত্তর দেন। খুব সুন্দর প্রশ্ন বলছেন, ওনার ক্রেডিবিলিটির প্রশ্ন। তাজ ভাই প্লিজ। কলার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
না, একসময় আমরা শুক্র- প্রতি শুক্রবারে একটা মু- বাংলা সিনেমা দেখতাম, সারা সপ্তাহ ওয়েট করে সারা সপ্তাহ ওয়েট করে একটা মুভি দেখতাম। মুভিটা ছিল অনেক প্রাণবন্ত, অনেক সুন্দর। ওই সেই জিনিসটা আজকে মনে পড়ে গেল কোয়েশ্চেন করতে গিয়ে যে নাশিদ ভাই এবং যে তাজ ভাইয়ের অনুষ্ঠানটা প্রত্যেক সোমবারে যখন ওয়েট করি ওই জিনিসটা মনে পড়ে যায় যে এতটা প্রাণবন্ত এবং এত ভালো লাগে, একটু বোরিং লাগে।
ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এক্সেলেন্ট,
এখন আমি মূল কোয়েশ্চেনে চলে যাই। আমার দুইটা কোয়েশ্চেন ছিল। একটা কোয়েশ্চেন হলো যে অ্যাসাইলাম রিফিউজ করে দিলে তখন যেটা হয় যে আপনার কয়টা স্টেপ, যে কোর্টে যে কয়টা স্টেপ, মানে আপার ট্রাইব্যুনাল বা ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল, এরকম কয়টা স্টেপে যাওয়া যায়? আর প্রথম কোয়েশ্চেন। দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো যে এই আমি অ্যাসাইলাম স্ক্রিনিং ইন্টারভিউ এবং ফাইনাল ইন্টারভিউ দুইটা ইন্টারভিউ ফেস করলাম, তারপরে আবার একজন ব্যারিস্টার এবং একজন লয়ারের রিপোর্টে আমি কোর্টে গেলাম, ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল ফাইট করলাম, তারপরে যদি আমাকে রিফিউজ করে দেয় তাহলে সেকেন্ড টাইম আমি কোর্টে যাওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত, মানে কতটুকু যুক্তিযুক্ত? আমি যদি মানে সেভারাল টাইমস যদি আমি ফেইলার হয়ে যাই তাহলে আসলে কতটা যুক্তিযুক্ত মানে সেকেন্ড টাইম ট্রাই করা যে কোর্টে যাওয়ার বিষয়ে, এই দুইটা কোয়েশ্চেন জানার ছিল।
এক্সেলেন্ট। দুটো প্রশ্নের উত্তর তাজ ভাই দিবে। তার আগে একটু সিনেমার উত্তর দেই। প্রিয় দর্শক, আমি সিনেমার মানুষ না, ছোটবেলায় কোনো সিনেমা দেখতাম না, আমি পেয়েছি।
কতটা যুক্তিযুক্ত মানে।
তাজ ভাই সিনেমার মানুষ। তাজ ভাই ছোটবেলায় সিনেমা দেখতেন, নিয়মিত সিনেমা দেখতেন। একদিন ছোট অবস্থায় সিনেমা দেখতে আস্তে আস্তে রাত হয়ে গেছে, বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে গেছে, ছেলেটা গেল কই। বাংলাদেশের খুব বিখ্যাত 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 এক নায়িকা আইনি পরামর্শের জন্য তাজ ভাইয়ের কাছে আসেন। এক নম্বর সবার জন্য অবশ্যই ক্লায়েন্ট কনফিডেন্স আমরা নাম বলতে পারবো না। সে আইনি পরামর্শ দেন, সব দেন। তারপর তাজ ভাই বলে আপনি ওই সিনেমায় ওই সালে করেছেন, এই ছিল এটা। সুতরাং তাজ ভাই সিনেমার মানুষ, তাজ ভাই জানেন সিনেমাটা কত প্রিয়। হ্যাঁ, আপনার উদাহরণ দিয়েছেন, আমি মানলাম। আপনার প্রশ্নটা অত্যন্ত সুন্দর। তাজ ভাই এই বিষয়ে কিছুই বলবে না, শুধু আপনার প্রশ্ন জবাব দেবে। খুব সুন্দর প্রশ্ন, এই প্রশ্ন আমরা চাই, এটা কোয়ালিটি প্রশ্ন। তাজ ভাই একটু উত্তর দেন। খুব সুন্দর প্রশ্ন বলছেন, ওনার ক্রেডিবিলিটির প্রশ্ন। তাজ ভাই please.
Okay, brother, thank you so much for your kind words, দর্শক। Thank you very very much, brother. এবং আহ, প্রথম প্রশ্নটা হচ্ছে নাসিব, আমি একটু সময় নেই, আমাদের যেহেতু অনেক অ্যাসাইলুম রিলেটেড ক্লায়েন্ট আছেন, আহ,
অ্যাবসলিউটলি।
আপনারা ইন্টারভিউতে যান, ফুল ইন্টারভিউ। দর্শক, আপনারা রিসেন্টলি দেখছেন যে ওরা এস্টিমেটেড প্রায় নাইনটি থাউজেন্ড আপিল যেগুলা আইডেন্টিফাই করা হয়েছে যে হোম অফিস কোনো প্রপার কনসিডারেশন কোনো কিছুই করে নাই। It's very disturbing. তো হোপ থাকে, কিন্তু আপনি এই প্রসেসটা ফলো করতে হবে। আপনি অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন না করলে আপিলেও যেতে পারবেন না। আপনি এখন কোর্টে গেলেন, কোর্টে আপনি যাইতে হবে গুড প্রিপারেশন নিয়ে। The preparation is so important in your case, কারণ it's like an exam. আপনি কোর্টে যাবেন, ওখানে এই যে আপনি যেটা বলছেন যে শুক্রবারের ছবির জন্য ওয়েট করতেন, কোর্টে হচ্ছে কি it's like a painting a picture on the wall, বা আপনি আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা এখানে জাজের সাথে আপনি কেস করলেন এবং ওইটা উনার ভালো লাগলে দিলেন, ভালো লাগলে না দিলেন না, কিন্তু document is very important. Document যদি থাকে তাইলে আমি কেস ফার্দার নিয়ে যেতে পারবো। যেটা আমি একটু আগে খুব হার্ড ভাষায় বলছি, ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাদের যদি ডকুমেন্ট থাকে, প্রপার এক্সপ্লেনেশন থাকে, এটা আমি জুডিশিয়াল রিভিউ প্রসেসের মাধ্যমে চ্যালেঞ্জও করতে পারবো, ডিসিশনও বদলাইতে পারবো এবং হোম অফিসের কাছ থেকে আমার লিগ্যাল ফিও আমি রিকভার করবো। There are many examples in my office. এখন আপনি কোর্টে গেলেন, যদি জাজ সাহেব আপনার মানেন ঠিক আছে, কিন্তু প্রিপারেশন is so important. আপনি প্রথমে দেখতে হবে আমার রিফিউজাল লেটারে ইস্যুটা কি। এখন আপনাকে যদি ওরা মেনে নেয় যে আপনি বিএনপি করেন, আপনি low profile B N P activist both in Bangladesh and United Kingdom, তাইলে তো ওই ইস্যুটা নিয়ে আপনার অ্যাড্রেসই করা নাই। You move in to the next stage, কারণ আপনি তখন আর ওই বিএনপি মেম্বার ছিলেন কিনা, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস ছিলেন কিনা, এটা এস্টাবলিশ করা লাগবে না। এবং দর্শক, believe me, just before I come to the program, আমি সাড়ে নয়টার সময় আমি একজন ক্লায়েন্টকে অ্যাডভাইস লেটার ইস্যু করছি এবং উনার প্রিপারেশনে গিয়ে আমি উনাকে আমার ফি বাড়াই দিছি। আমি বলছি যে আমার সময় গেছে, অনেক সময় গেছে এটার পিছনে, আমার পুরো একটা উইকেন্ড গেছে, আরো সময় গেছে। আমার প্রিপারেশনের ফি হচ্ছে উনাকে আমি কোর্ট হিয়ারিং এ যে ফি চার্জ করছি ওইটার চেয়েও বেশি ফি আমি চার্জ করছি for preparation. So it is because it's a very complicated case, so many things I need to consider. So কোনো সেট কোনো রুল নাই, আমাদের সেট কোনো ফিও নাই, it's depends on the case by case. আপনি যদি গিয়ে কেস লস্ট করেন, নেক্সট স্টেজ হচ্ছে গিয়ে আপনি আবার ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে প্রথম কোর্টে আরেকজন জাজের কাছে আপনি এরর অফ law হইছে, এরর অফ লর আন্ডারে আপনি আপিল করবেন এবং ওখানে আপনি দেখাইতে হবে জাজ হয়তো আপনার এভিডেন্স কনসিডার করেন নাই এন্ড ওর উনি আপনার লিগালি মিস্টেক করছেন এই কেসটা, মানে আইনের প্রপার অ্যাপ্লিকেশন করেন নাই। সো এটা যদি ফার্স্ট টায়ার জাজ স্যাটিসফাইড হয় তাইলে উনি এরর অফ law দিলেন, আর উনি যদি স্যাটিসফাইড না হন তাইলে ওই অ্যাপ্লিকেশনটা আপনি with further and better grounds আপনি আপার ট্রাইব্যুনালে ডাইরেক্টলি আপনি রিনিউ করতে পারেন। তখন আপার ট্রাইব্যুনালে যদি জাজ বলেন যে ওইটা মিস্টেক হয়েছে, তাইলে উনি এরর অফ law ফাইন্ডিং করবেন, তারপরে আপনার একটা কোর্ট হিয়ারিং হবে, এটার নাম হচ্ছে কি এরর অফ law হিয়ারিং। তারপরে ওখান থেকে আপনার কেস দুইটা রুটে যায়, তিনটা রুটে যাইতে পারে। একটা হচ্ছে কি জাজ পাইতে পারেন যে ওখানে আইনত মিস্টেক হয়েছে, আপনার কেসটা আবার লোয়ার কোর্টে ফেরত পাঠাই দিতে পারেন, this is the remitted case. জাজ বলতে পারেন আমি এরর অফ law পাইছি, I will retain the case in upper tribunal এবং এখানে আবার ফ্রেশ হিয়ারিং হবে। ওর জাজ বলতে পারেন যে there is no material error of law. So আপনি গিয়ে কোথায় স্টপ করবেন? যদি আপনি পারমিশন পান এবং পরে কেসটা যদি আনসাকসেসফুল হয়, তখন আপনি কোর্ট অফ আপিলে পারমিশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। পারমিশন পাইলে আপনি কোর্ট অফ আপিলে গেলেন। আর যদি এই দুই স্টেজে যদি আপনার এরর অফ law ফাইন্ডিং না হয়, তাইলে আপনার unfortunately this is end of the story, there is no further appeal. ওইটা জুডিশিয়াল রিভিউর মাধ্যমে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, which call the C A R T judicial review, but these cases nowadays do not become successful. So এই এই হচ্ছে কি আপনার টোটাল প্রসেসটা। আপনি যত উপরে যাবেন তত ডিফিকাল্ট হবে। এবং let me just share you by, যেহেতু আপনি আমার প্রোগ্রাম দেখেন রীতিমতো এবং আপনারাও দেখেন, আমরা টু উইকস এগো আমরা কোর্ট অফ আপিলের একটা রায় শেয়ার করছি এবং ওনারা বলছে in this year month of June ছয় ছয় মাসের মধ্যে পাঁচটা কেস কোর্ট অফ আপিলে গেছে এবং জাজেরা বলছেন কোর্ট অফ আপিলে we are disturbed যে এই ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালের কথা ওনারা বলেন নাই, বলছেন যে আপার ট্রাইব্যুনাল উচ্চ আদালতে যেখানে জাজেরা মানুষ যখন পারমিশনের অ্যাপ্লিকেশন করে মানুষের গ্রাউন্ড দেখেন না, মানুষের এভিডেন্স কনসিডার করেন নাই। এবং আরেকটা রায় আপনাদের সাথে শেয়ার করছি, specially this comes to asylum cases, যে আপনারা যে ফার্স্ট টায়ার যাদেরা আপনাদের কোর্টে বুলি করেন, আপনাদের কেস প্রপারলি কনসিডার করেন নাই, মানে প্রিজুডিশিয়াল একটা মাইন্ড নিয়ে বসে থাকেন। Let me just give an example.
আমি একবার হারমন্সওয়ার্থে গেছি, তো আমার ক্লায়েন্ট উনি হোমোসেক্সুয়াল অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছে আফটার he was detained. এটা আপনাদের হেল্প করবে বুঝতে। সো কোর্টে যাওয়ার পরে উনি আমাকে বলেন যে, "Mister Shah, how are you? Long time no see, কি করো এখন?" জিজ্ঞাসা করার পরে then he just said before the hearing started যে, "Nowadays Indian, Bangladeshi, Pakistani young boys, whoever are detained, everybody become homosexual, Mister Shah." And then I said to him, "Judge, you made a prejudicial comments এবং আমি মনে করি যে আমার ক্লায়েন্ট তোমার কোর্ট থেকে কোনো ফেয়ার বিচার পাবে না। আমি আমার রিপ্রেজেন্টেশন উইথড্র করতে চাইতেছি, আমি তুমি ওই হিয়ারিং করতে পারবে না।" উনি পরে বলে, "না, আমি তো এরকম কোনো মিন করি না, I was making a passing comment, but I withdraw my representation. I did not do the hearing before him." ইনশাল্লাহ আমার এই ক্লায়েন্ট সাকসেসফুল হয়ে উনি এখন ব্রিটিশ সিটিজেন। আরেকজন জাজ উনি রিটায়ারমেন্টে চলে গেছে। এগুলা খেয়াল রাখবেন আপনারা, এগুলা অভিজ্ঞতা থেকে বলতেছি এবং আপনারা এগুলা ইউজ করতে পারেন এবং আমার জুনিয়র যারা আছেন, কেউ যদি এই প্রোগ্রাম দেখেন, আপনারাও শিখতে পারেন এখান থেকে। জাজ হিয়ারিং শুরু করছেন। এখন উনি হিয়ারিং এর আগে হোম অফিস আমার ক্লায়েন্টের ডকুমেন্ট নিয়ে কোনো কমেন্ট করে নাই। উনি একটা চিঠি এরকম তুলছে, তুলে উনি বলে, "ও Mister Shah, the ink is bleeding. What weight I can give to this document?" এই যে রাবার স্টাম্প মারছেন, আপনারা জানেন যে bangladesh এর নীল রঙের রাবার স্টাম্প। আমি বললাম, এটা তো ব্লিডিং করতেছে, এটা তো হোম অফিসের ম্যাটার ছিল, হোম অফিস তো বলে নাই এটা রিলায়েবল নাই। তুমি যেহেতু কমেন্ট করছো, এখন অ্যাডজর্নমেন্ট দাও, হোম অফিসকে বলো এটা কনসিডার করার জন্য। তো উনি বলে যে উনি না, আমি হিয়ারিং করব। I adjourn this case. এই ক্লায়েন্টও কিন্তু পরবর্তীতে এই এরর অফ লতে গিয়ে উনি কিন্তু আপার কোর্ট থেকে উনার অ্যাসাইলুম আপিল কিন্তু হয়েছে। So these are the examples যে কোন কোন ক্ষেত্রে আপনারা যাইতে পারেন। আইনত মিস্টেক, আপনার document evidence, subjective evidence consider করা হয় নাই এবং আরেকটা হচ্ছে কি প্রসিজারাল এরর, মানে জাজেরা যদি কোন এইরকম কোনো অ্যাডভার্স কমেন্ট করে বসেন এবং ওনারা যদি কোর্টে বুলিং শুরু করেন, আননেসেসারি প্রশ্ন জিজ্ঞেস করেন এবং লিগেল রিপ্রেজেন্টেটিভের যদি কথাবার্তা না শুনেন, ওনাদের মুখ বন্ধ না করেন, হয়তো আমরা কন্টেম্পোরানিয়াসলি কিচ্ছু করতে পারবো না, কারণ কোর্টের প্রতি সম্মান রাখতে হবে। বাট আমি আমার প্র্যাকটিসে, লং স্ট্যান্ডিং প্র্যাকটিসে দুইবার এই এক্সাম্পলগুলো শেয়ার করছি। আমি কোর্ট থেকে বলছি, I am professionally embarrassed to represent my client in your court, এবং আমি কোর্ট থেকে ফাইল ক্লোজ করে বাইরে হয়ে চলে আসছি। সো এইরকম সাহস থাকতে হবে এবং আপনি আইনের এবং প্রসিজারাল ইস্যু দেখাইয়া ফাইট করতে হবে, তখন আপনারা রেমেডি পাবেন।
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.